ঘটনাস্থল এবার হাওড়ার গোলাবাড়ি থানা এলাকার ফকির বাগান লেন। অভিযোগকারী কিশোরীর দাবি, কয়েক বছর ধরে এই এলাকার একটি বাড়িতে বাবা মায়ের সঙ্গে ভাড়া থাকত সে। কিন্তু ডিসেম্বর মাস থেকে শুরু হয় উৎপাত। ওই কিশোরীর বাবা ফেরিওয়ালা, মা পরিচারিকার কাজ করেন। দুজনেই সারাদিন বাড়ির বাইরে থাকেন। অভিযোগকারিনীর দাবি, মাসখানেক আগে একদিন ছাদে কাপড় শুকোতে দিতে গেলে বাড়িওয়ালার ছেলে ও তার তিন সঙ্গী তাকে গণধর্ষণ করে। এরপর থেকে বেশ কয়েকবার তাকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। মুখ খুলে বাড়িওয়ালার ছেলে তাকে খুনের হুমকি পর্যন্ত দেয় বলে অভিযোগ।
मेरा बहन के साथ जो छत्ता में चावल वावल सुखाने जाता था तो गलत काम कर लोग लड़की को डराता था, धमकाता था, घर में बोलेगी तो हम बोल देंगे तुम्हारा भाई को तो तुमको मार पीटेगा, तो लड़की डर से बोली नहीं।
শেষমেশ বৃহস্পতিবার বাড়িতে সব কথা জানায় কিশোরী। অভিযোগ দায়ের করা হয় গোলাবাড়ি থানায়। অভিযোগের ভিত্তিতে গণধর্ষণের মামলা রুজু করা হয়েছে। বাড়িওয়ালার ছেলে মুকেশ পান্ডে এবং তার দুই বন্ধু সুশীল চৌধুরী এবং সুনীল তিওয়ারিকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযোগকারী কিশোরীর বয়ানও নিয়েছে পুলিশ।
फकीर बागान की रहने वाली है, उसने एक कंप्लेन किया आकर के थाने में कल रात में कि उसके मकान मालिक का लड़का मुकेश पांडे और उसके कुछ दोस्त मिल करके उसके साथ जो है बलात्कार किए हैं। उसको कंप्लेन रिसीव करने के बाद हम लोगों ने उसका मेडिकल कराया। उसके बाद तीन एक्यूज्ड को हम लोगों ने अरेस्ट भी किया है। इस, उसके दोस्त और चार तीन लोगों का नाम बताया कि ये चार में से तीन लोगों को हम लोगों ने अरेस्ट कर लिया है और बाकी एक जो है उसको हम लोग खोज रहे हैं, मिल, आशा करते हैं कि मिल जाएगा।
হাওড়া সিটি পুলিশের মহিলা সেল তদন্ত করছে। পলাতক এক অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। বৃহস্পতিবার হাওড়া জেলা হাসপাতালে কিশোরীর মেডিকেল পরীক্ষা করা হয়েছে। সুনীত হালদারের রিপোর্ট, এবিপি আনন্দ, হাওড়া। লাভপুর কাণ্ডের নিন্দায় মুখর নানা মহল। এই পরিস্থিতিতে ফের এক তরুণীকে গণধর্ষণের অভিযোগ। চাঞ্চল্য উত্তর দিনাজপুরের চাকুলিয়ায়। অভিযোগকারিনীর দাবি, ষোলোই জানুয়ারি রাতে তিনি পাড়ারই একটি সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে বাড়ি ফিরছিলেন। সেই সময় তার পথ আটকান ছয় স্থানীয় যুবক। অভিযোগ, রাস্তা লাগোয়া একটি মাঠে নিয়ে গিয়ে ওই তরুণীকে গণধর্ষণ করা হয়।
ছজন ধরে তখন আমাকে মুখখানকে চেপে নিয়ে যেয়ে আমাকে নদীর পাটাল নিয়েছিল আলু। তাকে তার আগে যেন ফাঁসি হয়, আমি ওটাই চাচ্ছি।
কোনো ক্রমে বাড়ি ফেরেন বছর উনিশের ওই কিশোরী। বৃহস্পতিবার চাকুলিয়া থানায় ছয় যুবকের নামে অভিযোগ দায়ের করে পরিবার। ওই রাতেই কালু মোহাম্মদ নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ।
ছয়জনের মধ্যে তিনজনকে চিনতে পেরেছে, আর বাকি তিনজনকেও চিনতে পারেনি। তা আমরা এই এফআইআর লজ করার সঙ্গে সঙ্গে তাদের একজনকে অ্যারেস্ট করতে পারি।
চাকুলিয়া হাসপাতালে তরুণীর মেডিকেল টেস্ট করানো হয়েছে। ধৃতের বিরুদ্ধে গণধর্ষণের মামলা রুজু করেছে পুলিশ। পলাতক পাঁচ জনের খোঁজে তল্লাশি চলছে। সুদীপ চক্রবর্তীর রিপোর্ট, এবিপি আনন্দ, উত্তর দিনাজপুর।